প্রথমে আমি একটা কথা বলি আপনারা নিজেদেরকে অসহায় ভাববেন না আপনারা সরকার ঘোষিত পরিপত্র অনুযায়ী বিভিন্ন কলেজ কর্তৃক নিযুক্ত হয়েছেন নিয়োগপ্রাপ্ত হয়েছে এটা সরকারের দায়িত্ব কলেজগুলোর দায়িত্ব আপনাদেরকে সম্মানজনকভাবে আপনাদের বেতন আপনাদের মর্যাদা প্রতিষ্ঠা করা আপনাদের অধিকার প্রতিষ্ঠা করা সরকার নিজের যে পরিপত্র একানব্বই সালের সেটা তারা ভঙ্গ করেছে দু হাজার তেরো সালে থেকে ওটা অনানুষ্ঠানিকভাবে বন্ধ রয়েছে সরকারই এক ঠিক করেছিল যে বেসরকারি কর্মচারীদের নিয়োগ দিতে পারবে কলেজ কর্তৃপক্ষ সেই নিয়োগটা যাদের দেওয়া হবে তাদেরকে আবার নানাভাবে আত্মীকরণ করা হবে ধীরে ধীরে পর্যায়ক্রমে আত্মীকরণ করা হবে সেই কাজটা দু সাল পর্যন্ত চলছে চার সালের পরে বন্ধ হয়েছে তেরো সালে এসে পরিপত্রই বাতিল করে কিংবা পরিবর্তন করে ফেলা হয়েছে এবং সেটা সম্পূর্ণভাবে নতুন নিয়োগের পুরো বিষয়টি একটা শিক্ষা মন্ত্রণালয়ের অধীন বিভিন্ন প্রতিষ্ঠানের কর্তৃত্বে নিয়ে যাওয়া হয়েছে তো পরিষ্কারভাবে এটা একটা বৈষম্যমূলক একটা পদক্ষেপ আপনাদের যে অধিকার নিয়ে এই চাকরিতে নিয়োগ দেওয়া হয়েছিল সেই অধিকারটা লঙ্ঘন করা হয়েছে রকম জবাবদিহিতা ছাড়াই বোঝাই যায় যে এই ধরনের পরিপত্র বদলের উদ্দেশ্য কি বাংলাদেশের নিয়োগের ক্ষেত্রে যে ভয়ঙ্কর দুর্নীতি ঘটে সেই দুর্নীতির পুরো নিয়ন্ত্রণ মন্ত্রণালয় কিংবা তার অধীনস্থ প্রতিষ্ঠানগুলোর কর্তৃত্বে আনার জন্যই এই বেসরকারি কর্মচারী হিসেবে যাদের নিয়োজিত করা হয়েছিল তাদের যে সরকারিকরণের কিংবা যার রাজস্ব খাতে নিয়ে আসার যে পর্যায়ক্রমিক একটা বিধান ছিল সে বিধানটা বাতিল করে দেওয়া হচ্ছে সম্পূর্ণ দুর্নীতির উদ্দেশ্যে এটা পরিষ্কার বোঝা যায় তার মানে আপনাদের অধিকার লঙ্ঘন করে দুর্নীতির উদ্দেশ্যে এই কাজটা করা হয়েছে আরেকটা কাজ নিশ্চয়ই তারা আছে যে তারা মনে করে যে এখানে ব্যয় কমাতে হবে সরকারের ব্যয় কমানোর জন্য আউটসোর্সিং পদ্ধতি চালু হয়েছে সেটারই একটা ফর্ম হচ্ছে একটা ধরন হচ্ছে এইভাবে বেসরকারি কর্মচারী নিয়োগ দেওয়া এক্ষেত্রে আউটসোর্স কোন কোম্পানিকে না দিয়ে তারা সরাসরি নিয়োগ দিচ্ছে কিন্তু সরাসরি নিয়োগ দিলেও সেটার যে পর্যায়ক্রমিক বিধান রেখেছিল আর্থিকরণে সেটা তারা বাতিল করেছে অন্যদিকে তারা ন্যূনতম কোনো বেতন কাঠামো তার চাকরির নিশ্চয়তা মর্যাদা চাকরি থেকে অবসর নিলে সে কীভাবে জীবনযাপন করবে এইসব বিষয়ে কোনো নীতিমালা তারা তৈরি করেন এইটা চরম অধিকার লঙ্ঘন এটা ভয়ঙ্কর বৈষম্য যেন তেন প্রকার একটা সরকারি প্রতিষ্ঠান একটা মানুষকে দিয়ে তার পরিশ্রম করিয়ে নিচ্ছে তার কাজ করিয়ে নিচ্ছে খাটিয়ে নিচ্ছে কিন্তু তার কোনো দায়িত্ব গ্রহণ করছে না এইটা তো চলতে পারে না এটা বিভিন্ন বেসরকারি জায়গা হয় সেগুলো আমরা প্রতিবাদ করি সরকারি ক্ষেত্রে যদি এটা হয় তাহলে মানুষ যাবে কোথায় সরকার তো কোনো ব্যবসা প্রতিষ্ঠান না তাহলে এই জায়গাটাতে আপনাদের দাবির ন্যায্যতা আছে এবং সেই ন্যায্যতার জায়গা থেকেই আপনারা লড়াই করছেন আন্দোলন করছেন নিজেদের দাবি দেওয়া তুলছেন কাজে এটা অসহায়ত্বের প্রশ্ন না এটা অধিকারের প্রশ্ন মর্যাদার প্রশ্ন এবং সেই জায়গা থেকে আপনারা ঐক্যবদ্ধ থাকেন দৃঢ় থাকেন এবং লড়াইটা চালিয়ে যান যা এই দাবি নিশ্চয়ই অর্জন করা যাবে এখন দু সালে একটা কোর্টের রায় হয়েছিল আপনাদের পক্ষে যে নতুন নিয়োগ স্থগিত করার প্রশ্নে অথবা কিছু পথ সংরক্ষণ করে পদ রেখেই তারপরে নিয়োগটা দেওয়া উচিত সেটার ব্যাপারে আপিল করেছে সরকার এখন এই ফ্যাসিস্টরা তো নিজেদের সুবিধা সব জায়গায় বিভিন্ন ব্যবস্থা করে নিয়েছে ফ্যাসিস্টদের একটা নীতি ছিল যে কিছু লোককে সুবিধা দাও লুটপাটের ভাগ দাও তারপর তাদেরকে এই ফ্যাসিস্ট শাসনের একটা অংশ করে ফেলো ওরাই যাদের টিকিয়ে রাখে দেখবেন একটা সরকার পতনের পরে যারা এত বড় অন্যায় করেছে এত লুটপাট এত হত্যাকাণ্ড রকম গণহত্যা চালিয়েছে জুলাই আগস্টে এর আগে গুম খুন মামলা হামলা এর তো কোনো শেষ নাই এই সব কিছু করার পরও তাদের বিরাট একদল লোক আছে যারা এখনও তাদের সাথে যুক্ত হয়ে আছে নানা ধরনের কি বলে অন্তর্ঘাত সৃষ্টি করার চেষ্টা করছে নানাভাবে এই যে জনগণ আন্দোলন করে যে বিজয় অর্জন করেছে সেটাকে ধ্বংস করে ফেলার চেষ্টা করছে কারণ তারা নানাভাবে সুবিধাভোগী এমন সুবিধাভোগী হয়েছে যে ওই স্বপ্নে বিভোর থেকে ওই সুবিধার আবারও পাওয়ার আশায় তারা এই ধরনের জায়গা এই ধরনের কাজ চালিয়ে যাচ্ছে আবার আরেকে অনেকে মনে করছে যে নানাভাবে তাদের জবাবদিহিতা করতে হবে বিচারের মুখোমুখি হতে হবে সেই কারণেও তারা এই সরকার যাতে ব্যর্থ হয় কিংবা সামনে গণতান্ত্রিক প্রক্রিয়া যাতে না দাঁড়াতে পারে সেই চেষ্টা তারা করছে এই যে ভাগ দেওয়া এই ভাগ দেওয়ার নানান সর্বক্ষেত্রে এই যে আপনাদের যেমন বেসরকারি কর্মচারীদের এই নিয়োগটা পুরোপুরি মাউসির হাতে কিংবা শিক্ষা মন্ত্রণালয় নিয়ে যাওয়া হলো কতিপয় কর্মকর্তা এই সমস্ত নিয়োগে কত দুর্নীতি করে সেটা বাংলাদেশে কোনো অজানা বিষয় নয় ঠিক একইভাবে সরকারি ক্ষেত্রে যে আউটসোর্সিং কর্মচারীরা আছে সেটাও নানান ঠিকাদারের হাতে সেফ ঠিকাদারদের সুবিধা দেখার জন্য লক্ষ লক্ষ কর্মচারীরা আজকে ভয়ানক জীবনযাপন করছে তাদের কোনো সমস্যার সমাধান হচ্ছে না তো আমরা যেটা সরকারকে বলবো যে এই সরকার একটা অভ্যুত্থানের উপর দাঁড়িয়ে তৈরি হয়েছে আমাদের হাজারো ছাত্র শ্রমিক তরুণদের রক্তের উপর দাঁড়িয়ে সরকার গড়ে হয়েছে ছাত্ররা যখন আন্দোলন করেছিল তখন আপনারা কর্মচারীরা তাদের সাহায্য করেছেন অনেকেই সাহায্য করেছেন সেটা আমরা পরিষ্কার বুঝি আপনারা সেই আন্দোলনে হয় যুক্ত হয়েছেন না হয় ছাত্রদেরকে নানানভাবে সহায়তা করেছেন একটা আন্দোলন জনগণের সহায়তা ছাড়া এভাবে হতে পারে না আমরা দেখেছি ছাত্রদের আন্দোলনে কিভাবে তরুণ শ্রমজীবী মানুষ শ্রমিকরা যুক্ত হয়ে পড়েছে অভিভাবকরা যুক্ত হয়ে পড়েছে সমস্ত স্তরে যারা কর্মচারী তারা নানানভাবে যুক্ত হয়ে পড়েছে এই যে আন্দোলনটা হয়েছে সমগ্র জনতার আন্দোলন হিসেবে আজকে যদি জনতার সমস্যার সমাধান না করে অভ্যুত্থানের উপর দাঁড়িয়ে থাকা সরকার যদি জনগণের সংকটের দিকে তাদের দুর্দশার দিকে আজকে মনোযোগ না দেয় তাহলে এই অভ্যুত্থানের সরকার থেকে জনগণ বিচ্ছিন্নতা শুরু করবে সরকারের কর্তা ব্যক্তিরা যাতে এই বিষয়টি খেয়াল রাখেন আমরা পরিষ্কার করে এই দাবিটি উত্থাপন করি যে দু হাজার সালে যে অন্যায় পরিপত্র তৈরি করা হয়েছে সেইটাকে অবশ্যই নতুন করে আবার বিবেচনা করতে হবে এবং উনিশশো সালের পরিপত্র অনুযায়ী এই কর্মচারীদের যে অধিকার সে অধিকার প্রতিষ্ঠা করতে হবে দুই নম্বর বিষয় হচ্ছে যেটা এখানে আপনারাও দাবি তুলেছেন যতক্ষণ না পর্যন্ত এই পরিপত্র বদল ঘটছে ততক্ষণ পর্যন্ত অবিলম্বে এই সকল কর্মচারীদের একটা ন্যায্য সম্মানজনক বেতন কাঠামো তৈরি করতে হবে যাকে যেমন ইচ্ছা যাকে যেমন ইচ্ছার নামমাত্র বেতন ধরিয়ে দেওয়া এইটা কোনোভাবে গ্রহণযোগ্য হতে পার না এই নামমাত্র বেতন এইটা বন্ধ করতে হবে এইটা একটা সুনির্দিষ্ট বেতন কাঠামো ঘোষণা করতে হবে এইটা করা খুব দ্রুত সম্ভব এইটা করার জন্য বিরাট পরিপত্র আইন ইত্যাদি সেটার যে সময়ে প্রয়োজন সেই সময়ে আপনারা নেবেন এটা মামলার ব্যাপারে চলছে আমরা মনে করি যে দু হাজার উনিশ সালে সরকার যে আপিল করেছে আপনাদের দিক থেকে আপনাদের মামলা দ্রুত যাতে কোর্টে ওঠে সেটার চেষ্টা করা দরকার এবং সেই মামলার রায় অনুযায়ী আবার নতুন করে আমরা এই আন্দোলনটাকে এগিয়ে নিয়ে যেতে পারি সরকারকে এই বিষয়ে নিশ্চয়ই আমরা আমাদের দিক থেকে যতটা সম্ভব বলার আপনাদের দিক থেকে আপনারা নিশ্চয়ই এই দাবি জানাবেন কিন্তু আমরা আগামী রোজার আগেই দুটো জিনিস চাই একটা হচ্ছে বেতন কাঠামো হচ্ছে ভাতা পান এই জায়গা খুব জরুরি এবং এখানে একটা জিনিস হচ্ছে যেটা আমি জিজ্ঞেস করলাম যে এখনো বেসরকারি কর্মচারী নিয়োগ হচ্ছে কিনা হচ্ছে কি কলেজ নিয়োগ তার মানে হচ্ছে যে প্রয়োজন আছে আপনারা যে এখানে কাজ করছেন আপনাদের প্রয়োজন না থাকলে শুধু শুধু কেউ কাউকে চাকরি দেয় না তার মানে আপনাদের এখানে কাজ করছেন সেই কাজের প্রয়োজনীয়তা আছে সেই কাজের প্রয়োজনীয়তা আছে বলে আপনাদের নিয়োগ দেওয়া হয়েছে কিন্তু আপনাদের ন্যায্য অধিকারটা দেওয়া হচ্ছে না এক দেশে তো দুই আইন চলতে পারে না তো এইখানে সুনির্দিষ্ট এখনও তারা একটা যুক্তি হচ্ছে যে আপনাদের বিধি থেকে বলা হচ্ছে যে আপনারা বেসরকারি কর্মচারী আপনারা তো সরকারি কর্মচারী হিসেবে বিধিতে বলা হয়নি কিন্তু এই যে চাকুরি বিধিটাই তৈরি করা হয়েছে সেই বিধির মধ্যেই গণ্ডগোল আছে কোনো আইন বিধি কোনো কিছু মানুষের মৌলিক যে অধিকার সেটাকে লঙ্ঘন করে তৈরি হতে পারে না এখন একটা চাকরিতে যখন ঢুকবেন সেখানে তার নিয়োগের ক্ষেত্রে নীতিমালা থাকতে হবে সেই নীতিমালায় সুনির্দিষ্ট বেতন কাঠামো থাকতে হবে আপনার কাজ সুনির্দিষ্ট হতে হবে এইসব বিষয়গুলো মৌলিক অধিকারের অংশ আপনাকে যেন যেন প্রকারে যে কেউ খাটাতে পারবে এই বিধান কিন্তু আমাদের শ্রম আইন অনুযায়ী নেই কাজেই শ্রমের যে অধিকার শ্রম আইনের মধ্য দিয়ে যা মানুষের অধিকার স্বীকৃত হয়েছে এবং সাংবিধানিকভাবে যেসব অধিকার স্বীকৃতি হয়েছে গণতান্ত্রিক অধিকার যেসব স্বীকৃতি আমাদের দেশে প্রতিষ্ঠিত হয়েছে এবং সেইগুলো নানাভাবে সেটার জন্যই আমরা লড়াই করছি সেই অধিকার অনুযায়ী আপনাকে অবশ্যই এই চাকরির একটা বিধিমালা থাকতে হবে এবং সেই বিধিমালায় সুনির্দিষ্ট বেতন এবং তার মর্যাদা তার চাকরির নিশ্চয়তা তার ভবিষ্যৎ চাকরি উত্তরকালে অবসরকালে তার ভবিষ্যৎ এইসব জায়গাগুলো নির্দিষ্ট থাকতে হবে এটা ছাড়া এটাকে কোনো চাকরি বলা চলে না সুতরাং সেই জায়গায় আমরা দাবি করব এবং জাতীয়করণের প্রশ্নে যে একানব্বই সালের পরিপত্র সেই পরিপত্র পুনর্বিবেচনা করার দাবি করব এই লড়াই ন্যায্য লড়াই এই লড়াইটা আপনারা চালিয়ে যাবেন ন্যায্যতার সাথে গণতান্ত্রিক উপায় বাংলাদেশে এই অভ্যুত্থানের উপর দাঁড়িয়ে থাকা সরকারকে আমরা এটা বলবো যে আমরা সরকারের বিরুদ্ধে যত ষড়যন্ত্র হচ্ছে সেটা বিষয়ে সজাগ আছি আমরা সম্মিলিতভাবে যে কোনো ধরনের অভ্যুত্থানকে ক্ষতিগ্রস্ত করা ব্যর্থ করার ষড়যন্ত্রকে আমরা মোকাবেলা করব কিন্তু একই সাথে এটা বলবো অভ্যুত্থানের যারা শক্তি জনগণ সেই জনগণের দাবি দেওয়া আপনাকে মানতে হবে জনগণের দাবি দেওয়াকে পাশ কাটিয়ে ষড়যন্ত্র মোকাবেলা করা যাবে না জনগণের দাবি দেওয়াকে পাশ কাটিয়ে গেলে জনগণ বিক্ষিপ্ত হয়ে পড়বেন জনগণ বিচ্ছিন্ন হয়ে পড়বেন এবং সেটাই বড় ষড়যন্ত্রকারীদের সবচেয়ে বড় একটা শক্তির জায়গা হয়ে যাবে যদি ষড়যন্ত্রকারীদের যদি ব্যর্থ করতে হয় তাহলে জনগণের মধ্যে ঐক্য তৈরি করতে হবে আর জনগণের মধ্যে ঐক্য তৈরির শর্তই হচ্ছে জনগণের যত সংকট সেটার সমাধান করা জনগণের সংকট তাদের দুর্দশা জিয়ে রেখে জনগণের ঐক্য তৈরি হয় না সেইটাই সরকারকে মনে করিয়ে দেব এবং সরকারের সাথে এই বিষয়ে আপনারাও নিজেরা আলোচনা করবেন স্মারকলিপি দেবেন আমরাও আমাদের জায়গা থেকে যতটা সম্ভব এইখানে এটা বলবো এবং আশা করি এই দাবি দেওয়া আমরা আদায় করতে পারব আপনারা সবাই ভালো থাকবেন সবার প্রতি আবারও আমাদের সংহতি জানিয়ে ভালোবাসা জানিয়ে শুভেচ্ছা জানিয়ে সালাম জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি